নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরও দুটো কাজের আপডেট রয়েছে। তো এই যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু ডানকুনি, ঠিক আছে? ডানকুনি লোকেশানে কাজটা হবে। এটা একটা ওয়্যার হাউসেরই কাজ। Packing, picking, scanning, loading, unloading সমস্ত ধরনের কাজটা হবে এখানে। এখানে শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এই 8 ঘন্টা ডিউটির টাইমিংস যেটা রয়েছে সকাল 7টা থেকে 4টা, আর একটা রয়েছে সকাল 8টা থেকে 5টা। এটা দুটো শিফট, মর্নিং আর নাইটেও দুটো শিফট হয়। একটা হচ্ছে 7টা থেকে 4টা আর 8টা থেকে 5টা, দুটোই ডে নাইট শিফটে কাজ হয়। তো এই কাজটা যারা করবেন তাদের বয়স হতে হবে 18 থেকে 35, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকলে, মানে ইংরেজিটা পড়তে পারলেই কিন্তু কাজটা করতে পারবে। তো এই যে কাজের আপডেটটা রয়েছে, এই কাজের আপডেটটা আপনারা পেয়ে যাবেন আমার জব সুপার ফাস্ট ইউটিউব চ্যানেলে। জব সুপার ফাস্ট চ্যানেলে গিয়ে ওইটা ফলো করে নিন। ওখানে গিয়ে সমস্ত রকম ডিটেলস বলা রয়েছে আর নাম্বারও দেওয়া রয়েছে। নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, না হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আগামীকাল সরাসরি জয়েনিং রয়েছে, 11টা থেকে 12টার মধ্যে আসতে হবে বালি স্টেশন। তো যারা জয়েনিং করবেন সেভাবে মেসেজ করবেন। এরপরে আরেকটা কাজের আপডেট রয়েছে, যেটা প্লাস্টিক পাইপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেটার লোকেশান রয়েছে কুলগাছিয়া। এই কুলগাছিয়া যেটা হাওড়া জেলার অন্তর্গত, এই কুলগাছিয়া লোকেশানে একটা নাম করা প্লাস্টিক পাইপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজটা হবে, যেখানে ডিউটি টাইমিংস রয়েছে আপনার 12 ঘন্টায় ডিউটি টাইমিংস। কিন্তু এখানে ফেসিলিটিগুলো অনেক রয়েছে, থাকা খাওয়া ফ্রি রয়েছে এবং আরও অন্যান্য ফেসিলিটি রয়েছে খুবই। তো এই কাজের আপডেটটা তোমরা পেয়ে যাবে আমার job search 10 চ্যানেলে। job search 10 চ্যানেলে গিয়ে সমস্ত ডিটেলসে আলোচনা করা রয়েছে। তো ওখানে গিয়ে আপনারা অবশ্যই ফলো করে নেবেন ওই কাজের আপডেটটা। আর কুলগাছিয়া স্টেশনে আগামীকাল কিন্তু আসতে হবে তোমাদের 10টা থেকে 12টার মধ্যে, যারা সরাসরি জয়েনিং করবেন, ঠিক আছে? এছাড়াও আরও অন্যান্য কাজের আপডেট আসতে চলেছে আগামী কাল পরশু দুদিনের মধ্যে। এবং আরেকটা যেটা কাজের আপডেট রয়েছে, রেলওয়েতে রেলের পার্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে বিভিন্ন ধরনের পার্টস তৈরি হচ্ছে। রেলের পার্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। সে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে, যার লোকেশান রয়েছে কিন্তু বেলুড় লোকেশান, অর্থাৎ হাওড়া, লিলুয়া, তারপরে বেলুড়, বালি স্টেশনের পরেই কিন্তু বেলুড় স্টেশন। ওই বেলুড় স্টেশনে আগামীকাল হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, যেখানে বয়স লাগবে 18 থেকে 46, পড়াশোনা লাগবে না হেল্পার পোস্টে। তো ওখানে এই যে কাজের আপডেটটা রয়েছে, এটাতে শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে। এই কাজের এটা রয়েছে job super Bangla. Job super বাংলাতে গিয়ে ওই চ্যানেলটা ফলো করে নিন। ওখানে এই রেলের হেল্পারের পোস্টের কাজের আপডেটটা রয়েছে, ওখানে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা রয়েছে এবং ওখানে গিয়ে আপনারা ফলো করে নিন। ওখানে স্ক্রিনে নাম্বারও পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবেন। আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে তোমাদের বেলুড় স্টেশন, ঠিক আছে? বেলুড় স্টেশন থেকে সরাসরি কিন্তু জয়েনিং করানো হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।